বাংলায় ভোট আসতেই ওলট পালট সমস্ত সমীকরণ। একদিকে দিল্লির কংগ্রেস হাইকমান্ড স্পষ্ট জানিয়ে দিয়েছে তারা দুশো চুরানব্বইটি আসনেই একলা লড়বে। আর এই এক ঘোষণাতেই কার্যত তাসের ঘরের মতো ভেঙে পড়েছে বিরোধী জোটের স্বপ্ন। কিন্তু প্রশ্ন উঠছে অন্য জায়গায়, কংগ্রেস না থাকলে বাম আইএসএফ কি একজোট হবে, নাকি নওশাদ সিদ্দিকী একাই নামবেন ময়দানে, নাকি ছোট ছোট দলগুলোকে নিয়ে তৈরি হবে কোনো নতুন তৃতীয় ফ্রন্ট? বিস্তারিত জানাবো আমাদের এই বিশেষ প্রতিবেদনে। বাংলার রাজনীতিতে এখন সবথেকে বড় প্রশ্ন, বিরোধী ভোট কি তবে চুরমার হয়ে যাবে? দিল্লির কংগ্রেস হাইকমান্ডের সাম্প্রতিক সিদ্ধান্তে এটা স্পষ্ট যে তারা আর কোনো জোটের পথে হাঁটতে নারাজ। দুশো চুরানব্বইটি আসনেই নিজেদের ক্ষমতা যাচাই করতে চায় শতাব্দী প্রাচীন এই দল। কিন্তু এর ফলে সবথেকে বেশি চাপে বামফ্রন্ট এবং নওশাদ সিদ্দিকীর আইএসএফ। গত বিধানসভা নির্বাচনে তারা এক হয়ে লড়লেও এবার পরিস্থিতি ভিন্ন। নওশাদ সিদ্দিকী ইতিমধ্যে ইঙ্গিত দিয়েছেন তিনি আর কারুর লেজুর হয়ে থাকতে চান না। নওশাদ কি তবে একাই দুশো চুরানব্বই আসনে প্রার্থী দেবেন, নাকি বাম বা অন্যান্য ছোট আঞ্চলিক দলগুলোকে নিয়ে তৈরি করবেন নতুন কোনো মোর্চা? এখন সবার নজর নওশাদ সিদ্দিকীর দিকে। তিনি কি শেষ পর্যন্ত বামেদের হাত ধরে চলবেন, নাকি একলা চলো নীতি নিয়ে নিজেই হয়ে উঠবেন বাংলার রাজনীতির কিং মেকার, নাকি নওশাদের হাত ধরে উঠে আসবে কোনো নতুন রাজনৈতিক জোট? উত্তর দেবে সময়।